AB Devilliers আমাদের সবার একজন প্রিয় ক্রিকেটার। তো শেষমেশ এবি ডিভিলিয়ার্সও India versus Pakistan trophy controversy নিয়ে ওনার মন্তব্য জানালেন। AB Devilliers তার ইউটিউব চ্যানেলের মাধ্যমে অনেকটি কথা বলেন। তিনি খেলাধুলা আর রাজনীতির মধ্যে একটি পরিষ্কার আলাদা রেখা রাখার দাবি করেছেন। প্রেজেন্টেশন প্রসঙ্গে তিনি বলেন, ভারতীয় দল যেভাবে ট্রফি নিতে অস্বস্তি বোধ করেছিল সেটা খেলাধুলার মধ্যে পড়ে না, রাজনীতি আলাদা থাকা উচিত, খেলাধুলাকে তার নিজের জন্য উদযাপন করা উচিত। এটা দুঃখজনক, তবে আশা করি ভবিষ্যতে এগুলো ঠিক হয়ে যাবে। খেলোয়াড়দের এমন পরিস্থিতিতে পড়তে দেখা আমার একেবারে ভালো লাগে না, শেষটা ছিল ভীষণ অস্বস্তিকর। এবিডির বক্তব্য ছিল সহজ, খেলাধুলার বাইরের শত্রুতা যেন মাঠের ভিতরে বা আশেপাশে প্রভাব না ফেলে। এ ধরনের ঘটনা আসল নায়ক, চ্যাম্পিয়ন দল ও তাদের পারফরমেন্স থেকে মনোযোগ সরিয়ে দেয়। এগুলো বলার পর তিনি ভারতের প্লেয়ারদের পারফরমেন্সের প্রশংসা করে বলেন যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা নিয়ে ফোকাস করি, ভারত সত্যিই খুব শক্তিশালী দেখাচ্ছে, সামনে টি-20 বিশ্বকাপের জন্য দুর্দান্তভাবে তৈরি হচ্ছে, ওদের দলে প্রচুর প্রতিভা আছে আর বড় মুহূর্তে ওরা দুর্দান্ত খেলতে জানে, অসাধারণ। তো এবি ডিভিলিয়ার্সের এমন মন্তব্য শোনার পর অনেক ফ্যান রিয়াক্ট করে। তো রিয়াক্টটা ঠিক এরকম যে, তুমি কি জানো পাকিস্তানের রাজনীতিতে মহসিন নাকভিকে? যদি না জানো তবে কোনো বাজে মন্তব্য করো না, তুমি ক্রিকেটের ক্ষেত্রে অসাধারণ, তাই দয়া করে শুধু ক্রিকেট নিয়েই কথা বলো। পরে আরেকজন লেখে, রেসপেক্ট কমে গেল, লাভ ইন্ডিয়া। তো এবি ডিভিলিয়ার্সের এই মন্তব্য নিয়ে তুমি কিছু বলতে চাইলে অবশ্যই বলতে পারো, কমেন্ট সেকশন তোমার জন্য খোলা আছে।